আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুবই মজার একটা আলু শালগমের তরকারি। এটা তৈরি করা খুব সহজ, কিন্তু খাইতে যে কি মজা, এটা থাকলে আর মাছ মাংসের দরকার পড়ে না। থালা থালা ভাত এটা দিয়েই খেয়ে ফেলতে পারবেন, অসাধারণ স্বাদ। তৈরি করা খুবই সোজা, তো আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে তিন টেবিল চামচ সরিষার তেল গরম করে এর মধ্যে এক চা চামচ আস্ত জিরা, দুইটা শুকনা মরিচ আর দুই তিনটা তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আমি কিন্তু লো আর মিডিয়াম আছে মাঝামাঝি ভাজতেছি যাতে ঝট করে পুড়ে না যায়। এই মিনিট খানেক ভেজে এর মধ্যে আমি প্রায় পৌনে এক কাপের মতো পেঁয়াজ, তিনটা বড় সাইজের পেঁয়াজ, মানে দেশি বড় সাইজের পেঁয়াজ ফালি করা আছে, ওগুলা দিয়ে এগুলা একটু ভেজে নিব। একদম বাদামি করে না, একটু হালকা বাদামি দাগ লাগা পর্যন্ত। মিনিট দুই তিনেক ভেজে পেঁয়াজটা একটু হালকা বাদামি দাগ লাগা শুরু হলে এর মধ্যে আমি দিয়ে দিব এখানে পাঁচ ছয়টা নতুন আলু, আমি আধা আধা করে ছোট আলু আধা করে কেটে রাখছি, ওইগুলা দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে দিব। এর সাথে আমি একটু নাড়াচাড়া করে মিশাই, আলুর সাথে যে লবণ তেলটা ভালো মতো লাগে। এখন আমি লো আঁচ করে এটাকে ঢেকে দিয়ে তিন চার মিনিট ভেজে নিব, একদম কম আঁচে, যাতে আলুটা কিছুটা সিদ্ধ হয়। দু একবার নেড়ে দিব। মিনিট তিনেক ভেজে আমি এর মধ্যে এইখানে দুইটা টমেটো কুচি কুচি করে রাখছি, ওটা দিয়ে দিব। দিয়ে এর সাথে একটু ভেজে নিব, টমেটো যাতে গলে যায়। আলুর সাথে লবণ দেওয়া ছিল, অতএব টমেটোটা খুব জলদি গলে যাওয়ার কথা। ঢেকে এই জাল দিব আমি, মাঝে দু একবার নেড়ে দিব। তিন চার মিনিট ভুনে, টমেটোটা এখনো গলে নাই, আজকালকার কোল্ড স্টোরেজের টমেটো গলতে হয়তো সময় লাগবে, যাই হোক অসুবিধা নাই। আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরা, এক চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু চিনি। কেউ চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, দিলে ভালো হয়। এর সাথে একটু ভুনে নিব এটাকে।
মিনিট দুয়েক ভুনে এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে এর সাথে একটু ভুনে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
মিনিট দুই তিনেক ভুনলাম, ভুনে এর মধ্যে আমি তিনটা শালগম কিংবা ওলকপি যাই বলেন না কেন, এইভাবে আলুর সাইজে কেটে রাখছি, ওগুলা দিব। দিয়ে এর সাথে মিশাই, একটু ভালো মতো মিশাই নিই। সাথে একটু লবণ দিয়ে দিই, একটু লবণ কম পড়ে যাবে বোধহয়। ভালো মতো মিশাই নিলাম। এখন এটাকে আমি ঢেকে লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝিতে তিন চার মিনিট জাল দিব, মাঝে দুই একবার নেড়ে দিব। তিন মিনিটের মতো ভাজলাম, ভেজে এখন আমি এর মধ্যে সামান্য পানি দিব, এটা মাখা মাখা হবে। পানি দিব যাতে খালি আলু আর শালগম অথবা ওলকপি যেটাই হোক না কেন ওইটা যাতে সিদ্ধ হয়। শালগম একটু পানি ছাড়বে, অসুবিধা নাই, একদম মাখা মাখা যাতে হয়ে থাকে।
আমার চুলার জালটা আমি লোয়ার মিডিয়ামের মাঝামাঝি করে দিই, মিডিয়ামের দিকে একটু বেশি। একটু খেয়ে দেখি এখন লবণ চিনিটার পরিমাণটা। হুম, খুবই সুন্দর আছে। এখন আমি এটাকে ঢেকে জাল দিব, মাঝে দু চারবার নেড়ে দিব, ওলট পালট করে দিব। আলু শালগম দুইটাই সিদ্ধ হয়ে যায়, পানিটাও শুকায় যায়। প্রায় প্রায় আট দশ মিনিট জাল দিলাম, আলু আর শালগম সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে কয়টা কাঁচামরিচ, লাল মরিচ একটু দিয়ে দিই, সামান্য একটু এক চিমটি গরম মশলার গুঁড়া ছিটাই দিই, দিয়ে এইটার সাথে একটু মেখে মিনিট খানেক জাল দিয়ে নিই। এই যে দেখেন পানি পানি সব শুকায় গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। জাস্ট গরম মশলার ফ্লেভারটুকু আর কাঁচামরিচের ফ্লেভারটুকু চলে আসলেই হয়ে যাবে। এই আলুগুলাকে একটু এ দিয়ে চাপ দিয়ে দেখলেই হয়, এই যে ভেঙে ভেঙে যাচ্ছে, যে এটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। শালগম তো এমনি সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিই মিনিট খানেক, এক মিনিট ভেজে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার আলু আর শালগম। চুলাটা বন্ধ করে আপনাদের একটু বেড়ে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার আলু শালগম কিংবা ওলকপির তরকারি। তৈরি করা দেখলেন খুবই সোজা, আর খাইতে যে কি মজা এটা একবার বানাই বুঝবেন। শুধু এই তরকারি দিয়ে আপনারা এক থাল ভাত খেয়ে ফেলতে পারবেন, এর থেকে মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না। শীতকালে এখন প্রচুর শালগম পাওয়া যাচ্ছে, খালি বানাইবেন, তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব সহজে আর সস্তায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।